হ্যাঁ, এই ঘরে আমারও জন্ম, ওনারও জন্ম এই ঘরে।
মানে এটা পৈতৃক বাড়ি?
হ্যাঁ, পৈতৃক বাড়ি, এটা বাড়ি আমাদের।
তাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে ডক্টর ইউনূস স্যারের মানুষ বলতেছে কোনো বাড়িঘর নাই, ফাঁকা, আসলে তো ওনার এরকম মানে হ্যাঁ ব্রিটিশ আমলের বাড়ি,
হ্যাঁ, ব্রিটিশ আমলের তিনতলা বাড়ি, তিনতলা বাড়ি ব্রিটিশ আমলের।
তাই চমৎকার বিষয়।
হ্যাঁ,
জি আসসালামু আলাইকুম। 2024 সালে আমি একবার আসছিলাম, এখন 25 সাল, হ্যাঁ মানে এক বছর পূর্ণ হয়েছে ডক্টর ইউনূস স্যারের। যে এক বছরে আপনার কাছে আপনার মনোভাবের কথা বলবেন যে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আপনার এলাকার গ্রামের কি উন্নয়ন টুন্নয়ন করছে কিছু?
হ্যাঁ, কিছু কিছু করছে।
কিছু কিছু করছে না? আচ্ছা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আচ্ছা ডক্টর ইউনূস স্যার তো আপনাদের গ্রামের, আচ্ছা গত এক বছরে আপনার কতটা আশা আকাঙ্ক্ষা পূরণ করছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
খুব ভালো, খুব ভালো করছে। আচ্ছা আপনি এলাকার? আচ্ছা ডক্টর ইউনূস স্যার আপনাদের কি এক বছর আশা আকাঙ্ক্ষা কিছু পূরণ করছে? কি করছে বলেন?
লুট করছে, তারপর এমনি লুট সব করছে, লুট করছে, তারপর মেন রোডের সাইডে বড় করছে।
আচ্ছা এই রোড করছে না? হ্যাঁ হ্যাঁ। তো ডক্টর ইউনূস স্যারের বাড়ি গ্রামের বাড়ি, তো ইয়ার এই এক বছরে আপনার আশা আকাঙ্ক্ষা কি কিছু পূরণ হয়েছে?
জি জি, আলহামদুলিল্লাহ পূরণ হয়েছে।
আপনাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার আসার পরে এক বছরে আপনাদের কি আশা আকাঙ্ক্ষা কিছু পূরণ হয়েছে? মনের আশা পূরণ হয়েছে? হয় নাই?
এখনো চলতেছে।
মনের আশা পূরণ হয় নাই? ভাই আপনার কি মনে হয়, কি আনন্দ খুশি? কিছু আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে এক বছরে?
কিছুটা হয়েছে আর কি।
কিছুটা হয়েছে তাই?
আর কি খবর? এই যে বাজার, এই দোকান,
মানে এই যে পুরা বাজার দোকানপাট সব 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 আপনার পৈতৃক।
পৈতৃক দাদা। হ্যাঁ,
আচ্ছা গত বছর আসার পর কিন্তু এই রাস্তাটা ছিল না, এই রাস্তাটা হয়েছে না?
না, এটা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এটা উন্নয়ন হয়েছে মাশাআল্লাহ।
ডক্টর ইউনূস সাহেবের যদি কথা বলতে চাই, দিঘির সাথে ওনার অনেক স্মৃতি জড়িত আছে আর কি।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় চ্যানেল থেকে আমরা আপনাদেরকে আবারও এক বছর পরে ডক্টর ইউনূস স্যারের সেই ভিটে বাড়িতে নিয়ে আসলাম। এক বছর আগে যখন আমি আসছি, এখানে আসার পরে দেখছি শত শত মানুষের উচ্ছ্বাস, মানুষের আনন্দ, যে মানুষ দূর দূরান্ত থেকে আসতেছে ওনার এই ঘর ভিটা দেখার জন্য, যে আসলে ওনার কি আছে, বাড়িতে কি আছে, কি রেখে গেছেন এবং কি রেখে আসলে কি আছে, কি দেখার বিষয় আছে। তো যাই হোক, সেগুলো তো আপনাদেরকে আমি দেখাইছি, আমার চ্যানেলে অলরেডি ওনাকে নিয়ে একটা কন্টেন্ট আছে। তবে ওনার আপন যে চাচাতো ভাই, ওনার সাথে সেদিন আমার সাক্ষাৎ হয়নি, দেখা হয়নি। আজকে নতুন করে আমি শোনাবো যে মানুষের আশা আকাঙ্ক্ষা কতটা পূরণ হয়েছে সেগুলো শোনাবো, এবং ওনার শিশুকাল থেকে বৃদ্ধকাল এই পর্যন্ত ওনার সংক্ষিপ্ত কিছু ইতিহাস জানাবো, যে ইতিহাসগুলো গত কন্টেন্টে আমার উঠে আসে নাই। দর্শক আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি যার সামনে দাঁড়িয়ে আছি উনি হলেন আমাদের ডক্টর ইউনূস স্যারের আপন চাচাতো ভাই। প্রথমেই উত্তর দিবেন আমাকে আসলে যে আপনাদের যে চাহিদা, যে আকাঙ্ক্ষা, যে আনন্দ ছিল এক বছরে সেটা কতটুকু পূরণ হয়েছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস সম্বন্ধে বলতে গেলে তো অনেক কথা আছে, যেগুলো ঘন্টার পর ঘন্টা বললেও শেষ হবে না। কারণ উনি একজন বিশ্ব ব্যক্তিত্ব। ওনার শৈশব থেকে উনি খুবই বিচক্ষণ এবং খুবই ট্যালেন্ট ছিলেন শৈশব। ওনার জন্ম এখানে, এখানে লেখাপড়া করছে ছোটোবেলায় ওই মহাজন ফকির স্কুলে। ওইখান থেকে লেখাপড়া করে উনি ক্লাস 5 পর্যন্ত পড়ে। তারপর চলে গেল বলুয়ার দিঘির পাড়ে স্কুলে।
এরপরও এখানে আসা যাওয়া সব কিছু, এখানে চলাফেরা, ওনার অনেক বন্ধু ছিল, সব কিছু এখানে। এটাই জন্মভিটা। ওনার লেখাপড়া কলেজিয়েট স্কুল, বলদিঘির পাড়, মহাজন ফকির স্কুল। কলেজিয়েট স্কুল থেকে উনি স্টার মার্ক নিয়ে লেখাপড়া পাস করেছে ম্যাট্রিক, তারপরে এই ইন্টারমিডিয়েট চিটাগং কলেজ থেকে, এরপরে ঢাকা ইউনিভার্সিটি, তারপর পিএইচডির জন্য আমেরিকা গেছে। এরপর এগুলো তো সবাই সবাই জানে।
আচ্ছা, আমি প্রথমে যে প্রশ্নটা করছি আপনাকে যে আপনাদের না, আমি এটার উত্তর আগে আমাকে দিয়ে দেন যে আপনি এক বছরে আপনাদের আশা আকাঙ্ক্ষা কতটুকু পূরণ হয়েছে?
না আরও আছে। আচ্ছা, দেশ যখন চরম পলিটিক্যাল ডিস্টারবেন্সে চলছিল, ওই সময় ছাত্ররা অনেক চিন্তা ভাবনা করে। ওনাকে তো যখন প্রথম বলছে সে রিফিউজ করে দিছে, আমি ওইগুলা কিছু মানে আমি আসবো না ওইগুলোতে আমি জড়াতে চাই না। এরপরও দুই তিনবার রিকোয়েস্ট করার পরে ওনার ঘনিষ্ঠ একজন লোকের মাধ্যমে ওনাকে বলার পর উনি রাজি হয়েছে। কিন্তু উনি যদি রাজি না হতো, এমন কোনো একটা ব্যক্তি পাওয়া যাচ্ছে না। এই যে ওই সময় যে এই দেশের ভার নেওয়াটা খুবই ক্রিটিক্যাল ছিল, কে নিবে? কিন্তু এই যে ডক্টর ইউনুস আসার পরে সারা বিশ্ব ওনাকে স্বীকৃতি দিল, কারণ সে একজন বিশ্ব ব্যক্তিত্ব এবং বাংলাদেশের যতগুলো পার্টি আছে সব পার্টির নেতারা ওনাকে মেনে নিয়েছে। কিন্তু উনি দেশকে ওই সময় থেকে এই পর্যন্ত যেইভাবে দেশকে গুছাইয়ে আনছে, এটা বিরল ঘটনা। কারণ ওনার মেধা, তীক্ষ্ণ বুদ্ধি, এই যে অনেক অনেক কিছু দেখা যাচ্ছে না, কিন্তু ভিতরে এই যে দেশের ভিতরে এই যে অর্থনীতিকে যেভাবে আগে নিয়ে গেছে, এটা অন্য কারো দিয়ে সম্ভব হতো না।
আচ্ছা, উনি উপদেষ্টা হওয়ার পরে কি উনি বাড়িতে আসছিল, গ্রামের বাড়িতে?
উনি উপদেষ্টা হওয়ার পরে এখানে এসেছিল আমার দাদা দাদির খবর জিয়ারত করার জন্য।
হুম হুম
তো ওই খবর জিয়ারত করে ওখানে এই ইউনিভার্সিটিতে একটা প্রোগ্রাম ছিল, ওইখান থেকে এখানে এসে ইউনিভার্সিটির প্রোগ্রামটা সেরে এবং কালুরঘাট সেতুর শুভ উদ্বোধন, কালুরঘাটের ভিত্তিপ্রস্তর করে তারপরে উনি চলে গেছে।
হুম হুম চলে গেছেন। তা এখানে আসে নাই?
হ্যাঁ,
আসছে।
এখানে আসতে পারে না, কারণ এখানে লোকারণ্য, এখানে আসার সেই সুযোগটাই ছিল না, আর এই উদ্দেশ্য ছিল।
দর্শক, এই আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি আসলে এটা কিন্তু ব্রিটিশ আমলের একটা বাড়ি ছিল, যেই বাড়ির তথ্য আমি কোনো সংবাদ কোনো মিডিয়াতে কিন্তু পাই নাই। এটা আচ্ছা আপনি বলেন যে এটা কোনো সংবাদে কোনো মিডিয়াতে কেন এটা আসলো না? রহিম ভাই, আপনার কাছে এটা কি মনে হচ্ছে? আমার কাছে এটা বিশাল প্রাসাদ ছিল, রাজপ্রাসাদ ছিল ব্রিটিশ আমলে,
আসলে মিডিয়ারা যখন
হ্যাঁ, আচ্ছা,
সেই প্রাসাদের ছবি কেন মিডিয়াতে আসলো না?
বেসিক্যালি ওই উনি ক্ষমতায় আসার পর থেকে আর কি, আসলে মিডিয়া সরব হয়েছিল তখন।
হুম হুম
ওনার যে স্থাপনাটা ছিল আজ থেকে 6 বছর আগে এটা ভেঙে ফেলা হয়েছিল।
হুম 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 হুম
আমরা তো নিজেরাই দেখছি, আমাদের তো এজের মধ্যে আমরা যেহেতু এলাকাবাসী আমরা জানি এখানে একটা পুরনো একটা বড় স্থাপনা ছিল, সবাই যৌথভাবে ছিল আর কি।
হুম হুম
তো বেশ, যার কারণে মিডিয়া
এটা বন্ধ করার জন্য। আচ্ছা
যার কারণে মিডিয়া ফোকাস হয়নি। ওই জন্য ওই যেহেতু মিডিয়া ফোকাস বেশি বাংলাদেশের সব মিডিয়াগুলো যখন সরব হয়েছিল তখন উনি প্রধান উপদেষ্টা তখন ক্ষমতায় এবং ছিল এখনো, যার কারণে এটা ভেঙে ফেলা হয়েছিল 6 বছর আগে।
ও
তো মিডিয়া তো ওনার আন্তর্জাতিক বিষয় নিয়ে সবসময় ফোকাস ছিল, সেই
আচ্ছা এটা
মানে এই জিনিসটা কিন্তু আসলে মিডিয়াতে
বিষয়টা হচ্ছে সেরকম।
আচ্ছা আপনি কি আপনি প্রশ্নটা আমাকে করেন এখন।
আসে নাই
এই যে
না, এই যে এই না,
আইব এডিট করে আইব,
বাড়িটা, হ্যাঁ
যেটা মিডিয়াতে আসে নাই, এই যে ওনার যে একটা রাজপ্রাসাদ ছিল এখানে, আপনাদের পারিবারিক ঐতিহ্য, কিন্তু এটা মিডিয়াতে আসে নাই।
হ্যাঁ
যে এটা আমি প্রথম মনে হয় ঠিক আছে এই তথ্যটা মিডিয়াতে তুলে ধরলাম।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা লোক তার সব ইয়ে না, অনেক সাংবাদিক আছে, কারো জামা আছে, কারো জামা আছে না, কিন্তু আপনি একমাত্র ব্যক্তি, আপনি ওনার পৈতৃক ঘরটা ব্যাপারে জিজ্ঞেস করছেন, সেই জন্য আমি ওই পৈতৃক ফটোটা আপনাকে শো করছি।
জি। হুম
এবং এখানে এটা ঐতিহ্যগত একটা বাড়ি, যখন ওই বাড়িটা করে তখন অনেক দূর দূর থেকে লোক এসে বাড়িটা দেখতো।
হুম হুম। ও আল্লাহ।
হ্যাঁ, ওই রকম একটা বাড়ি, যে বাড়িটার পিকচার আমি আপনাকে দিচ্ছি, এটা আপনি যখন ইয়াতে আপনার ইয়াতে দিবেন তখন বুঝতে পারবে লোকেরা, ওই রকম একটা বাড়ি এটা।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাড়িটা এখানে একটা দেখার মতো একটা বাড়ি ছিল ওই সময়, ব্রিটিশ আমলে, হ্যাঁ দেখার মতো বাড়ি ছিল।
ওই সময় ব্রিটিশ সময় দেখার মতো ব্যাপার ছিল। আসলে অনেক কথাই জানলাম, অনেক কিছু আসলে মানে সারাদিন বললেও আসলে জানা শেষ হবে না, আর আগ্রহ শেষ হবে না, জানতেই মন চাইবে।
হ্যাঁ ওনার তো তারপর হ্যাঁ উনি মনে করেন ওইটা একটু, উনি এখানেই বড় হয়েছে, এখানে এই যে সামনে পুকুর, ওই পুকুরে লাফ দিত 7-8 যখন তখন পরে, তখন এখানে আসলে ওই এখান থেকে গিয়ে ওখানে এদের আমাদের সাথে একটু রেজ বদল হয়েছে, ওখানে আরেকটা ইয়ে আছে, প্লট আছে, ওইটাতে ঘর করে নাই, ওই আমার চাচা ওই ঘর করছে ওখানে, ওই চকবাজার এই নাসিরাবাদ হাউজিং সোসাইটিতে ওইখানে একটা বাড়ি করছে, বাড়িটার নাম দিছে নিরিবিলি, নামটাও উনি দিছে, ডক্টর ইউনুস সাহেব দিছে নিরিবিলি।
হুম।
তো ওইখান থেকে মাঝে মাঝে এখানে আসতো, এই যে ওনার সমবয়সী যারা আছে এদের সাথে খেলতো, পুকুরে লাফ দিত, এর সামনে পুকুরটা, ওই পুকুরে লাফ দিত। হ্যাঁ তারপর হ্যাঁ উনি, হ্যাঁ তার উনি
তো অসংখ্য ধন্যবাদ। আমি আসলে বললাম তো ওই যে আসলে ওনার ব্যাপারে সারাদিন বললেও আসলে শেষ হবে না, অনেক কিছু জানার থাকে, অনেক কিছু জানার ইচ্ছা থাকে, আসলে সবকিছু এক সময় দর্শকদেরকে জানানো সম্ভব হয় না। তো আমরা চেষ্টা করব, আমরা আরেকটা কন্টেন্ট করে জানানোর জন্য আমরা চেষ্টা করব।
এগুলো সব ওনার, এগুলো সব আচ্ছা এই এগুলো সব আমাদের পৈতৃক, উনি কিছু করে না এখানে। হ্যাঁ এগুলো সব পৈতৃক। এই যে সামনে আছে, আমি এগুলো ওনার অ্যাসেটটা দেখাই, আমি আসেন আপনি, এই এগুলো সব পৈতৃক, পুরো পৈতৃক, আমার দাদা, এগুলো সব দাদা।
না, এগুলো পুরাটাই ক্যামেরায় আমি দেখাচ্ছি পুরা। সাংবাদিক আব্দুর রহিম ভাই আমার খুব কাছের বন্ধু, ওনার সাথে একটু গল্প করবো। চলুন ওনার থেকে কিছু জানার আছে আমার। আসসালামু আলাইকুম ভাইজান, কি খবর, কেমন আছেন?
জি জি ভালো আছি।
ভালো আছেন?
ভালো আছেন ভাই?
জি জি
আপনারা তো অনেক সৌভাগ্যবান, প্রধান উপদেষ্টা পাইলেন, তারপরে স্বাস্থ্য উপদেষ্টা পাইলেন।
জি জি জি,
স্বাস্থ্য উপদেষ্টা তো আপনার আত্মীয় ফুপি হয় সম্পর্কে আমি যতটুকু জানি।
হ্যাঁ, আমাদের চাচাতো ফুফি হয় আর কি।
আচ্ছা, তো উনি তো এখন স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার পরে আপনাদের এলাকার জন্য কি করছে?
জি, আসলে স্বাস্থ্য উপদেষ্টা উনি ডক্টর ইউনূস সাহেব যখন আমাদের নজুমিয়াহাটে আসছিল আর কি, ক্ষণিকের জন্য আসছিল, উনি সাথে আসছিল, আসলে রিয়েলেবল কিছু হয়নি, কথাবার্তা হয়নি, উনি আসছিল বা ওনার কোনো বক্তব্য শুনতে পারি নাই।
মানে
আচ্ছা, আসলে পুরো দেশটাকে নিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় ওনাকে মাথা ঘামাইতে হয় আমাদের।
আচ্ছা, আপনাদের বর্তমানে গত এক বছর আগে আমি যখন আসছিলাম আসলে তখন দেখছি যে মানুষের উচ্ছ্বাস, আকাঙ্ক্ষা, হ্যাঁ অনেক দেখছি।
জি জি জি,
আসলে বর্তমানে এক বছর পরে যে এলাকার মানুষের যে আকাঙ্ক্ষা আসলে কতটুকু পূরণ হয়েছে বা করতে পারছে প্রধান উপদেষ্টা?
আসলে প্রধান উপদেষ্টা বলতে আসলে ওনার তো যেটা দেশটা বিনির্মাণের যেটা সংস্কারের উদ্দেশ্য নিয়ে আসছিল আর কি, অর্থাৎ তো ওনার মেইন ফোকাসটা ছিল পুরো বাংলাদেশ নিয়ে, আমাদের শুধু নজমিয়া নিয়ে চিন্তা করলে তো হবে না বেসিক্যালি। হ্যাঁ, তো বিশেষ করে যে বাংলাদেশ উনি আসার পর থেকে, বাংলাদেশের হাল ধরার পর থেকে উনি ওনার যে একটা স্ট্র্যাটেজি আছে, উনি এ পর্যায়ে যাচ্ছে বা দেশটাকে কিভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় এবং একটা নতুন নির্বাচিত সরকারের কাছে কিভাবে হ্যান্ড ওভার করা যায় সেটার উপরে উনি আসলে কাজ করে যাচ্ছে। তারপরেও এলাকাবাসী হিসাবে সবসময় ওনার শুভকামনা করি, কারণ একদিনে তো একদিন, জি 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 আমাদের জি
আমি কিন্তু আব্দুর রহিম ভাই, আপনি কিন্তু এড়াই গেছেন। আমি কিন্তু বলছি যে এক বছর আগে আমি যখন এখানে আসছিলাম তখন আমি দেখছি যে শত শত মানুষ এখানে আসতেছে এবং এটা উচ্ছ্বাস উদ্দীপনা জ্ঞাপন করতেছে।
জি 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 হ্যাঁ, আমাদের এই যে
এখন কিন্তু এই যে উচ্ছ্বাস উদ্দীপনা ছিল আসলে কতটুকু পূরণ হয়েছে আপনাদের?
জি, আমাদের উচ্ছ্বাস উদ্দীপনা বলতে আসলে আমরা তো ওনার যে সারা যে উনি তো আসলে ওয়ার্ল্ড একজন ফিগার, যেহেতু বাংলাদেশের কোন দায়িত্ব নিয়ে নিচ্ছে, এটা আমাদের জন্য এলাকাবাসীর জন্য একটা সৌভাগ্যের বিষয়। উচ্ছ্বাস বলতে আমরা এটাকেই বোঝাই, উনি বাংলাদেশ সরকারের এখন প্রধান উপদেষ্টা এবং সারা বাংলাদেশের জন্য একটা গর্বের বিষয়। প্লাস উনি যেভাবে এগিয়ে যাচ্ছে দেশটাকে বিনির্মাণে, এটাই হচ্ছে আসলে এলাকাবাসীর একটা চাওয়া। তারপরে আমাদের এলাকাবাসীর চাওয়া বলতে, নিজেদের একটা চাওয়া বলতে উনি মোটামুটি উনি আসার পর থেকে আমাদের ওই যে সামনের দিকে যে রাস্তাটা আপনি দেখছেন আর কি, অ্যান্ডারসন রোড বলে আর কি, উনি মোটামুটি এটার কাজ সুসম্পন্ন হয়েছে, এলাকাবাসী উপকৃত হচ্ছে। অনেকদিন দীর্ঘদিন আমরা কষ্ট পেয়েছি, ওনার সুস্থ ব্যবস্থাপনায় এই রাস্তাটা তৈরি হয়েছে। আর স্বাস্থ্য মন্ত্রণালয়ের ব্যাপারটা বলতে গেলে আসলে নূরজাহান বেগম তো আমি সফরসঙ্গী হিসেবে উনি একবার আসছিল, তবে ওনার কোনো এলাকার জন্য কোনো তৎপরতা দেখি নাই। ওনার কাছে একটা দাবি ছিল আমাদের বাতুয়ার যেটা স্বাস্থ্য কমপ্লেক্স ছিল, হ্যাঁ, এটাকে একটু উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। তারপর প্রস্তাবনা আরও রাখা হয়েছিল। আবার তবে শুনছি ওনারা চীন বাংলাদেশ যৌথভাবে একটা হাসপাতাল নির্মাণের জন্য জায়গা পছন্দ করা হয়েছে, ওটা নিয়েও কাজ করতেছে। হ্যাঁ,
আচ্ছা, এই যে প্রধান আপনার যেই রোকসানা বেগম যে স্বাস্থ্য উপদেষ্টা, আপনার ফুপি হয়, আসলে ওনার বাড়ি ধামরাই, ওনার বাড়ি খুলনা না রাজশাহী, ওনার বাড়ি চিটাগাং, ব্যাপারটা আসলে একটু যদি খুলে বলতেন।
জি জি, না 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 না, ওনার জন্মস্থান হচ্ছে আমাদের 15 নম্বর বুড়িচরি ইউনিয়নে। স্বাভাবিক মেয়ে হিসাবে ওনাকে রাজশাহীর, ওনার হাজব্যান্ড ছিল রাজশাহীতে, উনিও একজন উচ্চপদস্থ কর্মকর্তা ছিল। শ্বশুরবাড়ি হিসাবে অনেকে ওনাকে রাজশাহীর মানুষ মনে করলেও বেসিক্যালি উনি হচ্ছে আমাদের নজমিয়াটের জি না, এটা যারা ওনাকে চিনে না বা যারা বেসিক্যালি উনি তো লেখাপড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শেষ করে ঢাকাতে ডক্টর ইউনূস সাহেবের গ্রামীণ ব্যাংকের চাকরির সুবাদে বেশি বেশি জি বেশি সময়টা ওখানে কাটানোর কারণেই ওনাকে মনে করে।
কিন্তু অনেকে বলে আবার ধামরাই। স্যারের যে ছাত্র ভাইয়ের সাথে কথা বলছি, আসলে বিদায় নিয়ে যাচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো কি বলতাম, আঙ্কেল বলি, কারণ আমার আঙ্কেল বলাই মনে হয় উচিত হবে। যে দোয়া করেন, ভালো থাকেন। আর আমার বন্ধু রহিম ভাই যে সাংবাদিক, ভাইয়ের থেকেও বিদায় নিয়ে যাই, তো দোয়া করেন। হ্যাঁ ভাই। দর্শক, আসলে জানার এবং শোনার শেষ হয় না কখনো। আসলে উনি এত বড় একটা বিখ্যাত লোক ছিলেন যে আসলে ওনার ব্যাপারে জানলে সারাদিনই লাগবে, সারাদিনই জানতে হবে, জানার ইচ্ছাও শেষ হবে না, আর যারা জানাবে তাদেরও জানানোর শেষ হবে না। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি গত বছর যে কন্টেন্টটা করছিলাম, আসলে তখন যে এখানে শত শত লোকের আগমন দেখছি আমি, যে মানুষের ইচ্ছা, উচ্ছ্বাস, আকাঙ্ক্ষা, আনন্দ। আসলে আমি চাইছিলাম যে এক বছর পরে মানুষের যে আকাঙ্ক্ষা, ইচ্ছা কতটুকু পূরণ হয়েছে, কতটুকু মানুষের স্বপ্ন পূরণ করা গেছে এলাকার এবং বাড়ির মানুষের, সেটা খোঁজার চেষ্টা করছি। তার ফাঁকে ফাঁকে আমি আসলে ওনার অনেক অজানা ইতিহাস আবার খুঁজে পেলাম। এবং ওনার যে এখানে ওনাদের যে বাড়ি ছিল, আসলে ব্রিটিশ আমলের সেই বাড়ি, সেটা কিন্তু কোনো দিন কোনো মিডিয়াতে তুলে উঠে আসেনি, কেউ তুলে ধরে নাই। আমি সেটা তুলে ধরার চেষ্টা করছি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।